আসসালামু আলাইকুম। যারা কলম প্যাকেজিংয়ের কাজ করতে চান তাদের জন্য এই সতর্কতামূলক একটা ভিডিও। এটা হচ্ছে একটা ফেক, ওনারা সবাই ফেক। আমার সাথে আজকে যেই ঘটনা ঘটছে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আগামীকালকে আমি টিকটকে একটা ভিডিও দেখি কলম প্যাকেজিংয়ের কাজ। তো ওইখানে মেসেজ দেওয়ার পরে ওইখানে বলছে যে এইখানে কোনো কথা হবে না, ইমো নাম্বারে কথা হবে। পরে ইমো নাম্বার দিল, ইমো নাম্বারে কথা বললাম, ফোন দিলাম, ফোনে কথা বললাম, বলতেছে হয় এখানে কলম প্যাকেজিংয়ের কাজ করানো হয়। পরে বলতেছে যে 15,000 কলম, 15,000 পিস কলম যদি প্যাকেটিং করে দিতে পারেন তাহলে আপনি পাবেন 20,000 টাকা। তবে এটা হাতের মাধ্যমে না, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা কার্ডের মাধ্যমে। তারপর আমাকে বলতেছে যে আপনাকে এই কার্ডটা করার জন্য 250 টাকা দিতে হবে আমাকে বিকাশ পার্সোনাল। পরে আমি কালকে রাত্রে বিকাশে 250 টাকা দিলাম। 250 টাকা দেওয়ার পরে পরে বলতেছে যে আপনার আইডি কার্ডের ফটো দেন, আইডি কার্ডের এপাশ ওপাশ দুই পাশের ছবি দেন, প্লাস আপনার একটা ছবি দেন, এটা আইডি কার্ডে লাগবে। তারপর দিলাম। তারপর দেওয়ার পরে আপনার রাত্রে কথা বলছি, বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আপনার মাল কালকে বিকালবেলা পেয়ে যাবেন। এরপরে আজকে সকালবেলা 10টার সময় ফোন দিছি। 10টার সময় ফোন দেওয়ার পরে বলতেছে হ্যাঁ ভাই আপনার মাল নিয়েই তো বসে আছি, আপনার মাল এখনই বের হবে, শুধু আপনার ডাচ বাংলা কার্ডটার জন্য বসে আছি। তো 10 মিনিট বা আধা ঘন্টা পরে একটা মেসেজ আসলো, দেখলাম ইমোতে ঢুইকা যে আমার ডাচ বাংলার একটা কার্ড মানে আসছে আমার নামে একটা কার্ড, ফেক কার্ড হয়তো, জানি না সঠিক, ফেক কার্ডই, ফেক কার্ড বানাইয়া দিছে। এরপরে তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে তো অরিজিনালি দেখা যাচ্ছে। তো কথা বললাম, পরে বলতেছে ডেলিভারি ম্যান বের হয়ে গেছে, আপনাকে আপনার জেলায় যাওয়ার পরে ফোন দিবে। তো যখন 1টা বা 1:30 বাজে নামাজের পরে কি নামাজ পড়ে আসছি, আসার পরে দেখি কল দিছে। কল দেওয়ার পরে বলতেছে যে আমি ডেলিভারি ম্যান, আপনার জেলায় যাওয়ার পরে আপনাকে আমি কল দিব। তো তারপর আপনার 3টা 3:30টার সময় আরেকবার ফোন দিছে। ফোন দিয়ে কাঁপাকাঁপি গলায় বলতেছে যে ভাই একটা তো সমস্যা হয়ে গেছে। পরে বললাম আমি কি হয়েছে? পরে বলতেছে আমাকে তো পুলিশ অনেক মারধর করছে, হাইওয়েতে আমাকে আটকাইছে। এই কথা বইলা ফোনটা কাইটা দিছে। এরপর আবার অন্য একটা নাম্বার থেকে ফোন আসছে। ফোন আসার পরে বলতেছে যে আমি ঢাকা হাইওয়ে পুলিশ বলতেছি, আপনি কি রাকিবুল ইসলাম রনি? পরে আমি বললাম হ্যাঁ। পরে বলতেছে আপনার বাবার নাম কি অমুক, আপনার মায়ের নাম অমুক, আপনার গ্রাম অমুক জায়গায়, আপনার থানা অমুক জায়গায়। পরে বললাম হ্যাঁ আমি সবই ঠিক আছে। পরে বলতেছে যে আপনি এই কলমের এতগুলা কলম দিয়ে আপনি কি করবেন?
আমি বললাম, এতগুলো কলম দিয়ে তো আমি প্যাকেজিংয়ের কাজ করব। মানে আমি এখানে কোনো চাকরি টাকরি মানে কোনো সিস্টেম না। আমাকে বলছে যে এখানে টিকটকে আমি দেখছি যে কলমের ই করা যায়, প্যাকেজিং করে, আপনার 15,000 কলম প্যাকেজিং করলে 20,000 টাকা দেওয়া হয়। তো তারপর পুলিশ বলতেছে, তো আপনি এটা দেখাই নক দিছেন? আমি হ্যাঁ, এটা দেখে নক দিছি। এরপর আমাকে বলতেছে যে আপনার আপনার কোনো সরকারি কোনো ই আছে কিনা, সরকারি কোনো সার্টিফিকেট, পরে আরও অনেক কিছু জিজ্ঞাসা করছে। পরে আমি বলছি না, এগুলো কিছু নেই। সরকারি কোনো এটি আছে নাকি, চাকরি টাকরি করেন নাকি? না, এগুলো কিছু নেই। পরে বলতেছে যে আপনি যে অবৈধ এই মালগুলা নিচ্ছেন, এর জন্য আপনার নামে মামলা হয়েছে। আমি বললাম, আমার নামে মামলা হবে কেন? আমি তো এগুলো কিচ্ছু জানি না ভাই। আমি তো শুধু টাকা দেওয়া দিছি, 250 টাকা দিছি। ওনারা বলছে যে কলম প্যাকেজিং করে দেবে, তো এরপর মানে কলম প্যাকেজিং আমি করে দেবো, আর ওনারা আমার ডাচ বাংলা ব্যাংকে টাকা পাঠিয়ে দেবে। এরপর ওনারা এসে আবার নিয়ে যাবে, ওনারাই দেওয়া যাবে। তো পুলিশ বলতেছে যে এটা কি মগের মুলুক, এই সেই বকর চকর অনেক কিছু বলছে আমাকে। তো আমি এরপর বলছি আচ্ছা ঠিক আছে। পরে আমাকে বলতেছে যে আপনার নামে মামলা হয়েছে 80,000 টাকা জরিমানা, আর আপনার কোম্পানির নামে হয়েছে 1.5 লক্ষ টাকা। আমি বললাম, আমার নামে কিসের মামলা? পরে বলতেছে আপনি যে অবৈধ কলমের সাথে জড়িত আছেন, এর জন্য আপনার নামে 80,000 টাকা জরিমানা করা হয়েছে। পরে আমি বললাম, আমি তো এই বিষয়ে কিচ্ছু জানি না স্যার, আমি 80,000 টাকা কেন জরিমানা দেব? পরে বলতেছে এটা তো আমরা জানি না, আপনার নামে এটা আসছে, তো আপনি টাকাটা দেবেন। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি যার সাথে পরিচয় হয়ে এখানে আসছি, আমি ওনার সাথে কথা বলার পরে আমি আপনাকে কল দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে কল দেন। পরে এই নাম্বার কাইটা ওনাকে ফোন দিলাম। পরে ওনাকে ফোন দেওয়ার পরে বললাম যে ভাই একটা ঝামেলা হয়ে গেছে এই সমস্যার, এখন আমি কি করবো ভাই? পরে বলতেছে যে হ্যাঁ, আমাকে ভিডিও কল দিয়ে দেখাইছে যে আমার গাড়ি সহ আমার লোক সহ আটকায় রাখছে, তো আমার 1.5 লাখ টাকা জরিমানা করছে। তো আমার যে কোম্পানির মালিক আছে উনি বাহিরের দেশে আছে, উনি আইসা টাকা দিয়া দিবে। আমাকে বলছে যে আমার টাকাটা মানে 1.5 লক্ষ টাকাটা দিয়া আমাকে দিয়ে দিতে বলছে, পরে উনি আইসা টাকাটা দিয়ে দিবে, প্লাস আপনার যে একটা জরিমানা ধরবে এই জরিমানাটাও উনি আইসা দিয়ে দিবে। পরে বলতেছে যে আপনি মানে ম্যানেজ করে কমায় টমায় আপনি আপনারটা দিয়ে দেন, এরপর আমি অফিস থেকে আপনার সব কিছু মানে আমি নিজে নিয়ে দিমু, আর আপনি এই টাকাটা দিয়া আপনি আমার লোকটারে ছাড়ান, প্লাস মালগুলা আপনি বাসা পর্যন্ত নেন।
পরে আমি বলছি, আমি ভাই এত টাকা কই পাবো, আমি এগুলোর মধ্যে নাই ভাই, আমি এগুলো কিছু জানি না, আমি এত টাকা দিতে পারবো না, সরি ভাই। পরে আরও অনেকক্ষণ তর্কাতর্কি হওয়ার পরে উনি ফোন কাইটা দিছে। এরপর আবার পুলিশে ফোন দিছে। পরে পুলিশে ফোন দেওয়ার পরে বলতেছে, এখন আপনি কি বলেন? আমি বলছি, দেখেন আমার কাছে টাকা নাই, আমি টাকার জন্যই একটা জব খুঁজতেছিলাম, তো এখানে ধোঁকাবাজি হয়ে গেছে, আমি এটা কিছু জানি না, তো আপনি যা করার আপনি করেন, সমস্যা নাই আমার। পরে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই তো, তাহলে কিন্তু আমি মামলা লিখে দিলাম, মামলা হবে, 3 বছরের জেল হবে, 7 দিনের রিমান্ড হবে, আবার ফাঁসির রায়ও হতে পারে অবৈধ মাল প্রচার করার জন্য, প্লাস আপনার কোম্পানির সহ। আমি এগুলো কিছু জানি না, আপনার যা মন চায় আপনি করেন। পরে বলতেছে যে তাহলে টাকা দিবেন না? আমি বলছি না, আমি টাকা দিব না তো। আর যদি আপনার টাকা নিতে হয় তাহলে আপনি মুক্তাগাছা থানা আসেন, মুক্তাগাছা থানা আইসা আপনি টাকা নিয়ে যান, আপনার টাকা আমি দিব, কিন্তু আপনার এইখানে আসতে হবে, এখানে আইসা আমাকে সব কিছু দেখাতে হবে, মালগুলো আমাকে বুঝাই দিতে হবে, তারপর আমি টাকা দিব। পরে বলতেছে আচ্ছা তাহলে আমি মামলা দিয়ে দিলাম। আমি বলছি, আচ্ছা, আচ্ছা তাহলে আমার নামে মামলা দিয়ে দেন আপনি। পরে এই কথা বলার পরে ফোন কাইটা দিছে। এখন আপনারাই বলেন যে এগুলার মধ্যে আপনারা কি এখনও আছেন? ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন, আর যেন কেউ এরকম ফাঁদে না পড়ে। আমার কাছে ওই পুলিশ চক্রের নাম্বার আছে, প্লাস যার সাথে আমি কথা বলতাম ওদের নাম্বার সহ আমার কাছে আছে।